প্রথমে আপনাদেরকে Rebata Bhante YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবাই Rebata Bhante YouTube channel যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করছি এবং সবাই যেন Rebata Bhante YouTube channel subscribe করেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো লাগা ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। কমলানগর থেকে মারপাড়া যাচ্ছি তৈসং নদী বেয়ে। দেখছেন, এই যে হচ্ছে তৈসং, দেখছেন চারিদিকে এই দুই পারেই চাকমা রয়েছে, এই পার ওপার। এটা মিজোরাম, ইন্ডিয়াতে, ভারতে। এই সমস্ত জায়গাগুলো ঘোরার একটা নতুন অভিজ্ঞতা হবে আজকে আমার। তাই চেষ্টা করছি আপনাদেরকে বাংলা ভাষায় বোঝানোর চেষ্টা। সবসময় আমি চাকমা ভাষায় যতগুলো এপিসোড করেছি, সেই সব সমস্ত চাকমা ভাষায় করেছি। আজকে চিন্তা করলাম আমি বাংলাতেই আমি এইটা করি, নতুন একটা এপিসোড উপহার দিতে চেষ্টা করি। তবে এই সমস্ত জায়গাগুলো দেখেন, এখানকার মানুষেরা কি করে বসবাস করে। দুই পারেই চাকমা রয়েছে। এটা মিজোরামে। আমরা এসেছি অ্যাকচুয়ালি একটা অনুষ্ঠানে ত্রিপুরা থেকে। দেখেন এগুলো কতজন মানুষ সেখানে। বার্মিজ বোট দিয়ে যাচ্ছি আমরা। একটা সুন্দর উপভোগ হচ্ছে আমাদের, এনজয় হচ্ছে। আমাদের সাথে আছে টাংখাই, আরও অনেকে রয়েছে, এরাও মারপাড়া যাচ্ছে কিন্তু। হ্যাঁ, ওইটা তো পাহাড়, এই বড় বড় পাহাড় দেখেন। তো আমরা কিন্তু সব সময় অনেক জায়গা, অনেক প্লেস আমরা টুরিস্ট প্লেস ঘুরেছি। এইরকম কিন্তু টুরিস্ট প্লেস ঘোরার কারো সৌভাগ্য জুটে না। তাই এটা একটা নতুন আমাদের অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা। সারা দিন আজকে আমরা এই বার্মিজ বোট দিয়ে যেতে হবে। 7টায় আমরা উঠেছিলাম, পৌঁছবো আমরা 5টা হইতে 6টায় বিকালে। যে অন্তত 12 ঘন্টার প্রায় আমাদের সফর আছে। দেখি কখন পৌঁছতে পারি। তো অনেক আমাদের ড্রাইভার, বোট চালক অনেক জোরে চালাচ্ছে।
তবে এই সমস্ত জায়গাগুলো লক্ষ্য টাকা দিয়েও আমরা উপভোগ করতে পারি না, অর্থাৎ দর্শন করতেও পাই না, কারণ এখানে অনেক অসুবিধা রয়েছে। হোটেল নেই, গাড়ি নেই, ফ্লাইট দিয়ে আসা যাওয়া করাও সম্ভব হয় না, তাই থাকার ব্যবস্থাও নেই। যে আমরা যারা একসাথে এসেছিলাম এই দুইজন, এটা একজন হচ্ছে শুদ্ধজ্যোতি ভান্তে, আর একজন আমাদের রাংকাই, আর পিছন দিকে আছে একজন আমাদের ভান্তে প্রিয়দর্শী। আমরা চারজন এসেছি। তো এই বোটে কিন্তু আমরা প্রায় 14 জন আছি, আরও সামনে আরও দুইজন রয়েছেন, ওনাদেরকেও নেওয়া হবে। যা হোক, এই সমস্ত জায়গাগুলো মাঝে মধ্যে অবশ্যই আমাদের চেষ্টা করা প্রয়োজন ঘুরতে। এই সমস্ত জায়গাগুলো দেখেন, কি করে যে এরা বসবাস করে ভেবে কুল পাওয়া যায় না। কারণ কষ্ট যে জীবন তাদের, গাড়ি নেই, মেডিকেল নেই, স্কুল নেই, কলেজ নেই, খালি জীবনটা কোনো রকমে জীবনযাপন করা, জুম চাষ করে তাদের জীবন নির্বাহ করা। তো এই নদী হচ্ছে আমরা তুইজং, তুইজং বেয়ে আমরা বরগাং পাবো। বরগাংয়ের পরে আমরা আরেকটা বলে নদী, সাজেক, সাজেক নদী বেয়ে আমরা মাঠপাড়া পৌঁছবো। পানি খুব অল্প, মাঝে মধ্যে আমাদের আস্তে করে বেয়ে যেতে হয়। জাস্ট আমরা এখন বরগাং নদীতে পৌঁছেছি। এই যে এটা বলে বরগাং। এই বরগাং যাওয়ার শেষ হলে আমরা সাজেক নদী বেয়ে মারপাড়া পৌঁছবো। আরও কমসে কম আমরা 6-7 ঘন্টা যেতে হবে। দেখেন, চারিদিকে গাছপালা রয়েছে, এই দুই পারেই চাকমাদের বসবাস। এই কষ্টকর জীবন তাদের। নেই কোনো স্কুল, নেই কোনো মেডিকেল। কি করে যে জীবন যাপন করছে ভেবেও নিজেরে আমি কুল পাচ্ছি না। কষ্টকর জীবন, একাকার। কয়েকটি বাড়ি রয়েছে সিঙ্গেল, সেটি একটি পরিবার, জঙ্গলের মাঝখানে। এই যে কষ্টকর জীবন, চাউল কিনলেও এই বোট বেয়ে যেতে হয় অনেক দূর। চাউল কিনতে গেলে এদের 500 টাকা। এই যে নতুন, এই যে গাছপালাগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, প্রত্যেক বোটের মাঝে রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। যারা ইন্ডিয়ান ভারতে আছেন, এই যে ভারতের ফ্ল্যাগ দিয়ে চালাতে হয় বোটগুলো। সব বোটেই রয়েছে কিন্তু ফ্ল্যাগ। যে না হোক, এটা আমাদের গর্ব, কারণ ফ্ল্যাগ আমাদের হচ্ছে চীন। চিহ্ন। এই যে দেখেন আপনি, এখানে বোট কতগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো এই বোট দিয়ে ওরা চাউল নিচ্ছে, নিজের নিজের গ্রামে নিয়ে যাচ্ছে। এখন এটা তৈজং, তৈজং থেকে চাউল নিচ্ছে এরা।